এখন যদি কেউ অর্ধ উলঙ্গ ভিডিও করে আপলোড করে দেয় ফেসবুকে, লগে লগে ভাইরাল হয়ে যাবে। আর ভালো ভিডিও যদি দেখে উপরে ধাক্কা মেরে আকাশে তুলে দিবে, এটাই বাস্তব। কিন্তু কিছু কিছু মানুষ আছে, তারা আমার পিছনে এরকম ভাবে লাগছে যেন আমি ভিডিও করা বাদ দেই। হতে পারে না, আমি ভিডিও করবই।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
তোমার কথাগুলো আমি ভালো করে শুনলাম, এখন আমার কথাগুলো তুমি মন প্রাণ দিয়ে শোনো। আমি তো ভালো করেই জানি ভালো ভিডিও ভাইরাল হয় না, খারাপ ভিডিও ফট কইরা ভাইরাল হয়। কিন্তু একটা কথা কইতে চাই দিদিমণি, ভালো করে শোনো, এটাই বাস্তব।
साले तू माफ करना।
ইসলাম ধর্মে মা বোনদের পর্দার আড়ালে থাকা উচিত। অনলাইনে আইসা বড় বড় ভাষণ দিয়া, জ্ঞান দিয়া, এইটা কিন্তু একদমই মুঠেই শোভা পায় না। ইসলামের কথা এটাই বাস্তব। পর্দার আড়ালে থাকা উচিত আমাদের ইসলাম ধর্মের মা বোনদেরকে। সেই কথাটা তুমিও জানো, আমিও জানি, এটাই বাস্তব।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দি।
তারপরেও কিন্তু তুমিও অনলাইনে আসো, তোমার মতো আরো শ শ বোন আসে, ইসলাম ধর্মী বোনেরা, এটাই বাস্তব। কেউ কিছু খারাপ বলে খারাপ বুঝিয়ে ভাইরাল তাড়াতাড়ি হয়ে যায়, 2 টাকা আর্নিং পাওয়ার আশায়, এটাই বাস্তব। আবার কেউ কিছু কিন্তু ভালোভাবেই দেখায়, তাও কিন্তু কিছু টাকা ইনকাম করে, এটাই বাস্তব। তোমার সুরে সুর মিলিয়ে আমি কথাটা বললাম। প্রিয় বন্ধুরা আমার, আমার কথায় যদি আপনারা সবাই একমত থাকেন তাহলে অবশ্যই জানিয়ে দিবেন, এটাই বাস্তব। হাদিস কোরআনে আছে, মুন্সি মৌলানারা সবটা সময় হাদিস মারে, মা বোনদেরকে পর্দার আড়ালে থাকা উচিত। নিজের স্বামীর বাইরে অন্য কোনো পরপুরুষের সামনে যেন স্ত্রীর মুখমণ্ডলী না দেখানো হয়, হাত পাও শরীর না দেখানো হয়, হিজাব বুরখা পরে থাকা উচিত। মুন্সি মৌলানারা, আলেম ওলামারা এই কথাটা বলে থাকে, এটাই বাস্তব। এই কথাটা বোন তুমিও জানো, আমিও জানি, তারপরেও আমরা বেশি জুজাজুজি করি।
मार साले का खोपड़ी तोड़।
মানুষ ইফতার সারার পরে শরীরটা দুর্বল করে, কাবাকাবি করে, ভালো লাগে না, কোনো কিছু বলতে চায় না, খাইতে চায় না, শরীরটা অসুস্থ হয়ে যায়। তুমি ইফতার সারার পরে পরে 5 মিনিট পরেই ভিডিও আপলোড করে দিলা, এটাই বাস্তব। তোমার ভিডিও নিয়ে আমি ভিডিও বানাইলাম, এটাই বাস্তব। সারাদিন ভিডিও আপলোড করতে পারোনি, শরীরটা খুবই খারাপ, তার জন্য তাড়াতাড়ি ইফতারের শেষে একটা ভিডিও আপলোড করছো, যাতে দর্শক দেখতে পারে, কিছু ভিউ আসে, কিছু আর্নিং হয়, সংসারটা ভালো করেই চলে। সবকিছু জানাজানির পরে, বুঝাবুঝির পরে তারপরেও ভিডিও বানাও, লোকের কথায় তোমার আসে যায় না, এটাই বাস্তব। তুমি কারোর কথা শুনতে চাও না, তোমার কামাই করে তুমি খাও, লোকের কামাই করে লোকে খায়। অনলাইনে আসলে অনেকেই অনেক কথা বলবে, কারোর কথা কানে নেওয়া যাবে না, এটাই বুঝাতে চাও।
হ্যাঁ।
এবং এটাই করতে চাও, কারোর কথা তোমার আসে যায় না, তোমার মন যা চায় তুমি তাই করবে, তুমি করতে থাকো, কেউ তোমাকে বাধা দেবে না, এটাই বাস্তব। কিন্তু একটা কথা শুনে রাখো, ফেসবুকটা কিন্তু কারোর বাপের টাকার কিনা নয়।
সবার অধিকার আছে, সবার পারমিশন আছে, সবাই সবার মতো মতামত দিয়ে যাবে। ভালো মন্দ সবাই বলতেই পারে, তাদেরকে নিয়ে বেশি জ্বালাপোড়া করিও না। যদি জ্বালাপোড়া করো তাহলে অনলাইনে আইসো না, পর্দায় থাকো, বাড়িতে থাকো, স্বামীর সংসার করো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। প্রিয় বন্ধুরা আমার, আমি বলা কথাগুলো যদি কিছু ভুল বলে থাকি, অন্যায় বলে থাকি, ছোট ভাই হিসাবে, ভাতিজা হিসাবে মাফ করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম। সারাদিন ইফতার করছি, শরীরটা হাফসায়া গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?